হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের সেটিং বাটন ঠিক করবেন অথবা আপনাদের ফোনের যে বাটন রয়েছে এই বাটনগুলো কিভাবে আপনারা ঠিক করবেন, সিস্টেম বাটন কিভাবে ঠিক করবেন। হ্যাঁ ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা শুরুতে চলে যাবেন ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে সেটিংস নামের যে আইকন আছে সেই সেটিং আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে আপনারা চলে আসবেন। এখানে দেখতে পারবেন সিস্টেম। প্রত্যেকটা ফোনে কিন্তু এই অপশনটা রয়েছে। এই সিস্টেম এই অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে সর্বপ্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন এই আইকনের মাঝে আপনারা একটা ক্লিক করে দিবেন। এই আইকনের মাঝে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের ফোনে দুইটা বাটন সেট করা যাবে। একটা হচ্ছে বাটন, আপনি তিনটা বাটন সেট করতে পারবেন, আর একটা কিন্তু ফোনের দুই সাইড থেকে আপনারা টাচ করে কিন্তু আপনারা ফোন ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, জাস্ট আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, আমি কিন্তু এই অপশনে ক্লিক করেছি, বাটন কিন্তু নিচে চলে এসেছে। আর উপরের অপশনে যখন আমি ক্লিক করব তখন কিন্তু আমার এই বাটনগুলো হারিয়ে যাবে। আমি কিন্তু উপরের অপশনে ক্লিক করেছি, দেখতে পাচ্ছেন আমার বাটন কিন্তু অলরেডি হারিয়ে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার নিচে কিন্তু বাটন নাই, দেখতে পাচ্ছেন এই উপরে কিন্তু আপনাদের সবই দেখাচ্ছে। এইভাবে কিন্তু করলে আপনারা এই সেটিংগুলো ঠিক করতে পারবেন। আবার দেখেন আমি সেটিংস আইকনে আবার চলে যাব। ঠিক আছে দর্শক, আবার সেটিংস অপশনে গেলাম। এখন কিন্তু আমার ফোনে বাটন হারিয়ে গেছে। তারপরে যাওয়ার পরে এখানে জাস্ট কি করব, এখানে জাস্ট আমরা আপনাদের মাঝে জাস্ট মার্ক করে দেখাচ্ছি, এই অপশনে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে সাথে সাথে দেখতে পারবেন আমাদের মাঝে কিন্তু আবার বাটনটা চলে এসেছে। এই দেখেন তিনটা বাটন কিন্তু আবার চলে এসেছে। এভাবে কিন্তু আপনাদের ফোনে set system navigation কিন্তু চালু করতে পারবেন এইভাবে। ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।